দুনিয়ার কোন এক সন্তান যদি চোখের পানি ছেড়ে প্রতি জুমার দিন মা বাবার কবরগুলো জিয়ারত করে, সন্তানের চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কবর আযাব মাফ করে দেয়। তবে অবশ্যই মা বাবাকে ঈমান নিয়ে কবরে যেতে হবে। মা বাবার ঈমান যদি সুন্দর হয়, নেক সন্তান দুনিয়ায় থাকলে তার দোয়ার বদৌলতে আল্লাহ বাবা মারে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাহফিলে আসছেন, একটা লোক উঠেন না, যেই তসবির কারণে সূরা ফাতিহার এত মর্যাদা, ওই চারটা তাসবিহ আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলার কাছে ওই চার তাসবিহ উত্তম, ওই চারটা তাসবিহ আমি আল্লাহ নবীর কাছে উত্তম। সুবহানাল্লাহ বলেন। বলে দেবো একটু পরে দুই মিনিট একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ, দুইটা মিনিট। এই যে আমি যেখানে বসে বয়ান করতেছি, মাদ্রাসার বারান্দাটা এত সুন্দর না, এই বারান্দাটা করতে খুব বেশি টাকাও লাগে না ভাই। মায়ের নামে কেউ যদি একা দাঁড়ায় যান যে হুজুর মাদ্রাসার বারান্দাটা আমি একা করে দেবো, কোরআনের প্রতিষ্ঠানের বারান্দা ইনশাআল্লাহ আমার আব্বা আম্মা রেখে যাওয়া মাল থেকে আমি একাই করে দেবো, থাকলে তো আলহামদুলিল্লাহ, যদি না থাকেন সময় নষ্ট না করে আমি আপনার উপর ছেড়ে দিছি। হাত জায়গায় কিন্তু হুজুর ইনশাআল্লাহ আমি এক বান টিন দিয়ে দিব কোরআনের এই প্রতিষ্ঠানে আমার আব্বার নামে আমার মায়ের নামে। মা বাবা রেখে যাওয়া সম্পদ আমার কাছে আছে মাত্র ছয় সাড়ে ছয় হাজার টাকা এক বান টিনের দাম। একটু হাতটা জায়গায় বেঁধে হুজুর ইনশাআল্লাহ আমি এক বান টিন দিয়ে দিব। কোন হৃদয়বান ব্যক্তি যদি থাকেন যে আমার মায়ের নামে গোটা বারান্দা আমি একাই করে দেবো, থাকতে পারেন ইনশাআল্লাহ, কোরআনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। বলেন, এটা আপনাদের উপর ছেড়ে দিছি ভাই সময়ের হেফাজত করার জন্য। মারহাবা বলে কালেকশনে বক্তাও আমি না, আমি এটা পারিও না। যদি আপনি বুঝে থাকেন আব্বা আম্মা রেখে দেওয়া মাল থেকে আব্বা আম্মা হাত পাচ্ছে মাহরুম করে না, একটু বলেন কেউ থাকলে এক বান টিন দিবেন। এই মজমার ভিতরে এমন লোক আছে যারা দুই বান টিন তিন বান টিন দেওয়ার মতো আছে। একটু মনে মনে দোয়া করেন, দেখবেন আল্লাহ তৈরি করেছেন, এক বান টিন দিবেন ইনশাআল্লাহ। কোনটা ভাই একটু দেখি, একটু এইদিকে আয় ভাই, একটু মোসাফা করে যাবো আপনার লোকে। মায়ের মহব্বতের মানুষ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। মারহাবা কর মারহাবা। এরাই মা বাবার নেককার সন্তান, মা বাবার মাল থেকে মায়ের নামে বাবার নামে মাদ্রাসা বানায় দিচ্ছে। দেখেন আল্লাহ নবীর ঘর কোরআনের প্রতিষ্ঠান বানায় দিচ্ছে। আল্লাহ তোমার বান্দাদের দান তুমি কবুল করো, আমিন বলে না আমিন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, কামাইতে বরকত দাও, মা বাবার দিল ঠান্ডা বানায় দাও, সকলে বলে আমিন। মাশাআল্লাহ। কি নাম ভাই? মাশাআল্লাহ, সোহেল রানা ভাই, মা বাবার মহব্বতের মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তোমার বান্দা সোহেল রানা নাম হয়, কোরআনের প্রতিষ্ঠানে এক বান্টিন জমা হয়। আল্লাহ মা বাবা দান কবুল করে নাও, সন্তানকে নেক সন্তান বানায় দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো, কষ্ট দিও না, আমিন। আলহামদুলিল্লাহ। আরেক বান্টিন একটু মহব্বত মা আর বাবার নামে ইনশাআল্লাহ, হিম্মত করে হয়ে যাবে, কোনো কিছুই না, পাঁচ ছয় হাজার টাকাই তো। প্রতি বছর মাদ্রাসায় আসবেন, বারান্দাটা দেখলে দিলটা খুশি হবে, এই বারান্দার আমার মায়ের নামে বাবার নামে আমি এক বান্টি নিয়েছি। পাওয়া যাবে আরেকজন ইনশাআল্লাহ, একটু হিম্মত করুন। সরকারি চাকরিজীবী যারা আছেন বাবা, অনেক টাকা পয়সা জীবনে কামাইবেন, মা বাপ না থাকলে জন্ম হইতো না, বউ পোলাপান এত মজা করে এই টাকা খাইতেও পারতেন না। ওই মায়ের নামে বাবার নামে সব গিয়ে জারিয়া মা বাবা হাত পাচ্ছে মাহরুম করেন। বলেন কি আছেন? আর এক বান্টি পাওয়া যাবো? আর একটু সময় হেফাজত করেন, তাড়াতাড়ি হোক। অর্ধেক বান কিন দিবেন, এবার হাত জাগান, দুজন মিলে এক বান করে দিবেন ইনশাআল্লাহ। হাত জাগান, তিন হাজার টাকা করে ইনশাআল্লাহ, মাত্র তিন হাজার। পাওয়া যাবো একজন মানুষ নাই? কি করবেন ভাই টাকা পয়সা নিয়ে? ওহন করবেন আপনারা কি করবেন? আমাকে তো মামলা যাবেন হইতেই সব শেষ, টাকা পাইবেন কই? বাড়িতে খাওয়ানো টাকা নেই মাঝে মাঝে। এক মামলায় চার লক্ষ ছিয়াশি হাজার টাকা গেছে, এক মামলায় চার লক্ষ ছিয়াশি হাজার এক মামলায় গেছে। এখন কি করবেন? কিচ্ছু করার নেই। তবে কয়লা সুন্দরী গেছে গা, আর মামলা হইতো না ইনশাল্লাহ। কন ইনশাল্লাহ। একশো বছরও যদি আমরা বেঁচে থাকি, একশো বছরও এই দেশে হুজুরদের নামে আর মামলা হবে না। আমি চ্যালেঞ্জ করলাম, যান তারা কান্দায় আমার নামে একটা মামলা দেন। আগে তো কুত্তায় গিয়ে মামলা করলো, মামলা রেকর্ড হয়েছে হুজুরের নামে। আর ওখান যাইবেন ফিরিস্তা গেল, আর মামলা রেকর্ড হইতো না ইনশাল্লাহ। দেশ এত ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কন আলহামদুলিল্লাহ। এই জন্য মসজিদ মাদ্রাসার যত্ন নেন, ভালো ভালো আলেম তৈরি হবে ইনশাল্লাহ। মা সেই যে পাইছি ভাই অর্ধেক মানকেন আমার ভাই আব্দুল সালাম ভাই তিন হাজার। মারহাবা বলেন, মারহাবা। আল্লাহ সালাম সব হুজুরের দান কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দান করো, মা বাবার দিল ঠান্ডা বানায় দাও, বাইচা থাকলে হায়াত দাও, মারা গেলে জান্নাত দিও, কষ্ট দিও না, আমিন। জি আর তিন হাজার একটু বলেন ভাই, হিম্মত করেন। কয় বান লাগবে? তিন বান তো হয়ে গেছে, এক বান হয়েছে আগে আধা বান, দুই বান হয়েছে, আর এক বান তিন লাগে, আর দুজন মানুষ ভাই একটু হিম্মত করে তিন হাজার করেন ইনশাল্লাহ। তিন হাজার পৌঁছাবো ভাই। দিলটা একটু নরম করে, মায়ের নামে বাবার নামে কোরআনের প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ পাওয়া যাবো, চিন্তা করেন আল্লাহ মিলিয়ে দেবো ভাই। কেউ যদি আজকের মজমা থেকে না দেন, দেখবেন কোথ থেকে আল্লাহ মানুষ তৈরি করে মাদ্রাসা চালাবে, আমরা মহরম থেকে যাবো। একটু হিম্মত করেন, আল্লাহ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। মনে মনে দুরূদ শরীফ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন তিন হাজার বলেন। জি একটা লোক উঠেন না ভাই, এতক্ষণ পরে বয়ান শুনছেন সূরা ফাতিহা, সূরার বাইরের বয়ান শুনলেন, কি শুনলেন, ভিতরে কি আছে না শুনলে কেমনে হইল? আমি তো বলছি লম্বা সূরা কথা বলবো, এতক্ষণ পাঁচটা নাম বলছি, সূরা ফাতিহার তরজমা বললে হলো আজকে বিদায় নিব ইনশাআল্লাহ বলেন। আর যে তাসবির কারণে সূরা ফাতিহার এত মর্যাদা, চারোটা তাসবিহ বলে দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই যে পজ কি নাম বলে? আবুল বাশার ভাই তিন হাজার। আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, হায়াতের মধ্যে বরকত দাও, কামাইতে বরকত দাও, মা বাবার দিল ঠান্ডা বানাও, আসমান জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। জি ভাই আর একজন, এরপরে বয়ান হবে, উঠেন না, আর একজন পাওয়া যাবো। জি আর একজন না পেলে ব্যক্তি মিলা একটু পকেটে হাত দেন, আমিও দেই সর্বনিম্ন একশো, উপরে আজকে মা বাবা বড় নোটটা পাঁচশো এক হাজার দেন, একটু পকেটে হাত দেন, পরে বয়ান হবে, দেন পকেটে হাত দেন, সবাই মিলে অন্তত তিন হাজার টাকা হলে তো আধা মান টিন হয়েছে নাকি বলেন? বোঝে না কথা, বোঝে না। জি হ্যাঁ, সর্বনিম্ন কমপক্ষে একশো টাকা দিতে হবে। দেন একটা পকেটে হাত দেন সবাই, দেন পকেটে হাত দেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবার দানকে কবুল করুক, সকলে বলে আমিন। সবাই মিলাও যদি হয় এক বান কিনে হইব ইনশাআল্লাহ। দেন পকেটে হাত দেন, একশো করে টাকা দিলেও কিন্তু সব মিলে এক বান কিনে হয়ে যাবো, এক বান দেন দেন দশ টাকা দিয়ে কিন্তু দায় সেরেন না ভাই ইনশাআল্লাহ। মহব্বতের ভালোবাসা নিয়ে আল্লাহ কিন্তু দেখতেছে। আমি একশো টাকা চাইছি ভাই, আল্লাহ না করুক আগামী বছর মাহফিল হবে, আল্লাহ যদি আমার আল্লাহ না করুক যদি মরে দেখে যতবার একশো টাকা দেখবেন তাহলে আফসোস করুন, হাই রে রংপুরি বেচারা মরে গেল, কি চিল্লান চিল্লাইলো, তাও একশো টাকা চাইছিল দিছিলাম না, আফসোস থেকে যাবো ভাই। দেন তাড়াতাড়ি দিয়ে দেন, এটা ঘুরে এলে আমি আবার বয়ান করবো ইনশাআল্লাহ। বুঝছেন? আলহামদুলিল্লাহ যে মজমা জমে আছে এইভাবে জমে থাকেন, একটা লোক ওঠে নেই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা শুনতেছি কোন সূরা? কয় না কয় না? হ্যাঁ, আরো মজা তথ্য শোনাই শোনেন। কোরআনুল কারীমের ভিতরে এমন কোন একটা সূরাও পাইবেন না যে সূরাটা আল্লাহ দুইবার নাযিল করছেন, কিন্তু সূরা ফাতিহা এত মর্যাদা, আল্লাহ নবীকে ভালোবাসা একবার মক্কায় নাযিল করছেন, হিজরতের পরে মদিনায় নিয়ে আল্লাহ ভালোবাসা সূরা ফাতিহা নবীর উপর আবার নাযিল করছেন। বুঝতেছেন কি কত দামি সূরা? এজন্য আজকের পরে থেকে চলতে ফিরতে উঠতে বসতে ওযু থাকুক বা না থাকুক সারাক্ষণ মাঝে মাঝে গুনগুন করে তেলাওয়াত হবে। কোন সূরা? কয় না কয় না কোন সূরা? সূরাতুশ শিফা, সূরা নূর, সূরা শাফিয়া, সূরা দুহা। আমল হবে ইনশাআল্লাহ। মুসলমান খুব গভীর মনোযোগ। সূরা ফাতিহা এমন একটা সূরা যার ভিতরে আল্লাহ তাআলার পছন্দনীয় চারটা তাসবিহ আছে। আল্লাহ নবী বলেন, হাদিস বুখারী এবং মুসলিমের, চারটা তাসবিহ এমন আছে যে তার চারটা তাসবিহকে আল্লাহ তাআলা বড় মহব্বত করেন।